কবি শ্রী মধুসূদনকে নিয়ে আন্তর্জাতিক আলোচনা। মধুসূদন দত্তের জীবন ও কর্মকে নিয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অনুষ্ঠিত হল এক আন্তর্জাতিক আলোচনা সভা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক অমলেন্দু ভূঁইয়া। তিনি জানালেন, মধুসূদন মিষ্টি কবি। বাংলা কাব্য ও নাটকে তিনি মধুসম মিষ্টি স্বাদ এনেছেন। জন্মের 200 বছরেও সেই স্বাদ অমলিন। আমরা আজও তাকে নতুন করে পেলাম। বর্তমান সময়ে মধুসূদনের প্রাসঙ্গিকতা সম্পর্কে নাট্য ব্যক্তিত্ব গৌতম হালদার জানালেন, নাটক, কবিতা, প্রহসন, সনেট সব ক্ষেত্রেই তার অবদান চিরস্মরণীয়। যদি তাই না হতো তবে মেঘনাদবধ কাব্যকে নিয়ে আমার নির্মিত নাটক বহুদিন ধরে হাউসফুল হতো না।
আমাদের বহুদিনের একটা ইচ্ছা, আশা এটা পূর্ণ হয়েছে এবং আজকে প্রায় ছাত্রছাত্রী, গবেষক, শিক্ষক, অধ্যাপক সবাইকে নিয়ে এবং সাধারণ যারা আগ্রহী মানুষ তারা সকলে মিলে প্রায় 500 জনের ওপরে এখানে উপস্থিত হয়েছেন এবং যারা বিশিষ্ট বক্তা তারা উপস্থিত হয়েছেন তাদের আলোচনা শোনার জন্য। আমাদের বেশ কিছু পরিকল্পনা আছে। আজকে যেমন আলোচনা সভাটি হচ্ছে, এর পরপরই আমাদের ইচ্ছা আছে এই আলোচনা সভাটিকে নিয়ে, মানে যে বক্তব্য উঠে আসবে, যে গবেষণা উঠে আসবে, সেগুলোকে নিয়ে আমরা পরবর্তীকালে একটি বই হিসেবে প্রকাশ করার চেষ্টা করব। এছাড়া আমাদের যে এখানে মধুসূদন দত্তকে পড়ানো হয় এবং গবেষণার বিষয় হিসেবেও মধুসূদন দত্ত বহুদিন ধরেই আলোচিত, তো সেই বিষয়টাও আমার মনে হয় আমাদের বাংলা বিভাগের গবেষকরা, ছাত্রছাত্রীরা এতে উপকৃত হবে।
মধুসূদন শীর্ষক সেমিনারে আমরা আজকে যাদেরকে পেয়েছি, এই সেমিনারের আহ্বায়ক অধ্যাপক ডক্টর তুষার পটুয়া এবং অধ্যাপক ডক্টর শ্যামশ্রী বিশ্বাস সেনগুপ্ত। তুষারবাবু, আজকের এই যে সেমিনার মধুসূদনের উপরে, বাংলা বিভাগ তথা যারা বাংলা নিয়ে পড়েন সেই সমস্ত ছাত্রছাত্রী বা গবেষক কতটা উপকৃত হবেন?
দ্বিশতবর্ষে মধুসূদন এই বিষয়ক শিরোনামে আজকে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বিদ্যাসাগর কক্ষে যে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, সেখানে বাংলা বিষয় শুধু নয়, আপামর বাঙালির কাছে এটা একটি গর্বের, আপামর বাঙালি এতে উপকৃত হবে। পাশাপাশি বাংলা বিভাগের ছাত্র, গবেষক এবং যারা মধুসূদন অনুসন্ধানী তাদের ক্ষেত্রেও ভীষণ একটি কার্যকরী আলোচনা চক্র। এই আলোচনা চক্রে উঠে আসবে নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, 19 শতকের একজন যুগ পুরুষ মাইকেল মধুসূদন দত্ত, 19 শতকের পথ প্রদর্শক মাইকেল মধুসূদন দত্ত, 19 শতকের একজন ছান্দসিক, নতুন ছন্দের উদ্ভাবক মাইকেল মধুসূদন দত্ত। এই আলোচনায় উঠে আসবে প্রাবন্ধিক মাইকেল মধুসূদন দত্ত। ফলে 19 শতকে মাইকেল মধুসূদন দত্তের যেমন চর্চা হয়েছিল, 20 শতকে সেই চর্চা আরও আরও অনেক এগিয়ে গেছে। একবিংশ শতকে এসে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যে চর্চা আমরা শুরু করেছি এই দ্বিশতবর্ষ মাইকেল মধুসূদন দত্তকে কেন্দ্র করে, তা আগামী দিনে সমগ্র শিক্ষানুরাগী, সমগ্র বাঙালি সমাজ, সমগ্র মধুসূদন গবেষক, বাংলা বিভাগের গবেষক, বাংলা বিষয়ক গবেষক সকলের ক্ষেত্রে ভীষণ তাৎপর্যপূর্ণ এবং মনোগ্রাহী হবে আশা রাখছি।
কথা বলছি বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব গৌতম হালদারের সঙ্গে। গৌতমবাবু, 200 বছরেও মধুসূদন দত্ত কতটা প্রাসঙ্গিক বাঙালির কাছে, বিশ্ববাসীর কাছে?
অনেক কথা কিছু বলতে পারবো না, শুধু এইটুকু বলতে পারি যে মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কাব্য মেঘনাদবধ কাব্য, সেটা আমার সৌভাগ্য হয়েছিল আজ থেকে প্রায় 29-30 বছর আগে করার জন্য, এবং প্রায় গত 29-30 বছর ধরে সেই নাটকটি, মানে সেই কাব্যটি নাটকের আঙ্গিকে আমি করে যাচ্ছি এবং পরশু দিনে করেছি, এবং এখনও দর্শক শ্রোতা একেবারে মানে সেই কাব্যের রসে, বীর রসে মজে আছেন। দেখছি শোয়ের পর শো অভিনয় হাউসফুল হচ্ছে, পূর্ণ প্রেক্ষাগৃহে হচ্ছে। তো তার থেকে বোঝা যায় যে মাইকেল কতটা প্রাসঙ্গিক। এই মুহূর্তে এইটুকুই শুধু বলবো যে শুধুমাত্র ভাষাকে পেরিয়েও যে মাইকেল কিভাবে বাঙালির মনকে ছুঁয়েছেন, ওই ভাষার মধ্যে দিয়েই, অমৃতাক্ষর ছন্দের মধ্যে দিয়েই কিভাবে মানুষের মনকে ছুঁয়েছেন, সেটা আমি নিজে অনুভব করেছি এই গত 29-30 বছর ধরে।
আমরা এখন কথা বলছি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর অমলেন্দু ভূঁইয়ার সঙ্গে। স্যার, মধুসূদনের জন্মের 200 বছর অতিক্রান্ত, তাঁর সাহিত্যে, কাব্য বা নাটকে সেই মধুত্বের স্বাদ কতটা আছে বলে আপনি মনে করেন?
প্রথমেই বলি, মাইকেল মধুসূদন দত্ত মানেই আমরা বুঝি মেঘনাদবধ কাব্য থেকে শুরু করে কৃষ্ণকুমারী থেকে শুরু করে এরকম অসংখ্য লেখা, নাটক, কাব্য, সাহিত্য, যেখানে আমরা মধুত্বের গন্ধ খুঁজে পাই, মধু খুঁজে পাই, যার জন্য তাকে আমরা সবাই মিষ্টি কবি নামে অভিহিত করি। সেইখানে 200 বছর, আজ 200 বছর অতিক্রান্ত হলো, 1824 সাল থেকে 2024 সাল। এই 200 বছরেও সারা পৃথিবী, বিশেষ করে যেখানেই বাঙালিরা রয়েছে, বাংলা যারা জানে তা এবং ইংরেজি যারা জানে, কারণ উনি অনেক ভাষায় লিখেছেন, সেখানে কিন্তু আমাদের এই মিষ্টি কবিকে সবাই আমরা খুঁজে পাই। এখানেই মাইকেল মধুসূদন দত্তের অবদান।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী, গবেষক এবং অধ্যাপক আজকে প্রায় 500 জন মতো এসেছেন, তারা আজকের এই সেমিনার থেকে কিভাবে উপকৃত হবেন বা কতটা উপকৃত হবেন বলে আপনার বিশ্বাস?
কল্যাণী ইউনিভার্সিটিকে ধন্যবাদ জানাই যে এই দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে যে একদিনের আন্তর্জাতিক আলোচনা সভা আজকে অনুষ্ঠিত হতে চলেছে এবং যে সমস্ত বক্তাদের এখানে রাখা হয়েছে, তাতে আমরা বলতে পারি এবং আমাদের যে বিভাগীয় যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের আমি বলতে পারি গবেষক গবেষিকা এবং যারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে এসেছেন সবাই উপকৃত হবেন। কারণ মাইকেল মধুসূদন দত্তের প্রতিটি বই বা কাব্য বা নাটক বা গ্রন্থ, গোটা একটা বইকে যদি আমরা দেখি সেখান থেকে প্রায় আমরা 20টা গবেষণার বিষয় পেতে পারি। এখানেই মাইকেল মধুসূদন দত্তের অবদান আবারও বলছি, কারণ শুধুমাত্র কৃষ্ণকুমারীকে নিয়ে গবেষণা পত্র, মানে আমি যতটুকু জানি প্রায় 100-র ওপরে ভালো যারা লেখা, 100-র ওপরে পাবলিকেশন অলরেডি হয়ে গেছে। তার মানে এরকম অসংখ্য ছোট ছোট সব খবর হয়তো আমরা পাই না, কারণ যদি অনলাইনে না থাকে আমরা সবটাই দেখতে পাই না। আমি বলতে পারি যে এই মেঘনাদবধ কাব্য থেকে শুরু করে ওনার যে সমস্ত লেখা, যে আমাদের শহরকে নিয়ে, আমাদের পশ্চিমবঙ্গকে নিয়ে, ভারতবর্ষকে দর্শনকে নিয়ে, সমাজকে নিয়ে যে লেখা, প্রত্যেকটি পেজ আমরা বলতে পারি সেখানে কিন্তু গবেষণার দৃষ্টিভঙ্গি কিন্তু থাকছে। আমি আশা করব যে এই গবেষক গবেষিকা এবং শিক্ষক শিক্ষিকারা তারা এই বিষয়গুলোকে পর্যালোচনা করে গবেষণাপত্র তারা পাবলিশ করবেন ভালো ভালো জায়গায় এবং আরও নতুন নতুন বই লিখবেন।